বিরতির পর স্বাগত। বিভিন্ন সামাজিক সংস্থা, বিভিন্ন সংগঠন বিশেষ দিনে সামাজিক কর্মসূচি হাতে নিয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে রক্তদান শিবির, তারপর হচ্ছে মেগা স্বাস্থ্য শিবির। তাতে দেখা গেল মোহনপুর পৌরসভাও ব্যতিক্রম নয়। মোহনপুর পৌরসভার অধীন পিএম শ্রী উত্তর দেবেন্দ্রনগর উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় এক মেগা স্বাস্থ্য এবং সুস্থতা নিয়ে একটি সচেতনতা শিবির। উক্ত অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মোহনপুর পৌর পরিষদের চেয়ারপারসন অনিতা দেবনাথ, মহকুমা প্রশাসক সুভাষ দত্ত, স্কুল পরিদর্শক বন্ধন দেববর্মা, উত্তর দেবেন্দ্রনগর স্কুলের প্রধান শিক্ষক মিহির বিজয় ভৌমিক সহ অন্যান্যরা এবং সমিতির চেয়ারম্যান সহ ভাইস চেয়ারম্যানরা উপস্থিত ছিলেন। শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনে শিশুরাই দেশ পরিচালনায় অংশগ্রহণ করবে। কিন্তু প্রায়শই দেখা যায় শিশুরা অস্বস্তি বোধ করলেও পরিবারের কিছু কিছু পরিবারের কাছে কিছু বলতে চায় না, শিশুরা ডাক্তারের কাছেও যেতে চায় না। তাই আজকের এই স্বাস্থ্য এবং সুস্থতা নিয়ে এই মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। তার মূল উদ্দেশ্যই হচ্ছে শিশুরা যাতে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তাদের স্বাস্থ্য সম্বন্ধে সচেতন হতে পারে, সেই বিষয়টা নিয়েই কিন্তু এই শিবিরের সচেতনতা কর্মসূচির আয়োজন করা হয়েছে। সে বিষয়ে কি জানালেন চেয়ারপারসন অনিতা দেবনাথ সহ অন্যান্যরা, শোনাচ্ছি।
এই স্কুলে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। আমাদের আমার পূর্ববর্তী বক্তা কার্তিক আচার্য মহোদয় বলেছেন যে কেন স্বাস্থ্য শিবিরের দরকার। আমাদের যে ছোট ছোট ছেলে মেয়েরা আছে তারা নিজেকে মনে করে আমরা সুস্থ, কোনো কিছু বিশেষ কোনো অসুবিধা না হলে ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন মনে করে না। তো আজকে যেহেতু এখানে চিকিৎসকরা রয়েছেন, আপনারা নিজে নিজেদেরকে চেক আপ করে করিয়ে নেবেন কারোর কোনো অসুবিধা আছে কিনা। হয়তো চেক আপের মাধ্যমে ধরা পড়তে পারে কারোর কোনো অসুবিধা থাকে থাকতে পারে। তো আর এলাকাবাসীরাও এই সুযোগটা নেবেন। আমাদের যে সরকার সরকার যে চিন্তাধারা, যে তিনি সরকার ভাবছে যে ছেলে মেয়েদেরকে শুধু পড়াশোনার মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না, তাদের শারীরিক সুবিধা অসুবিধাগুলি আছে কিনা সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখা দরকার এবং খেলাধুলার উপরেও গুরুত্ব দিচ্ছে। কারণ শিক্ষার শিক্ষা অর্জনের পাশাপাশি নিজেকে সুস্থ রাখা খুব প্রয়োজন, তার জন্য খেলাধুলার মাধ্যমে নিজেকে ফিট রাখা যায়। তো খেলাধুলাও খেলাধুলাও গুরুত্বপূর্ণ শিক্ষার পাশাপাশি। আপনারা সবাই সরকারের যে সুযোগ সুবিধাগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছে, আপনারা সেই সুযোগ সুবিধাগুলো নেবেন। বাচ্চারা তোমরা যারা রয়েছো তোমরা তো আগামী দিনের ভবিষ্যৎ, তোমরা কেউ ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কেউ মন্ত্রী হবে। আগামী দিনে তোমরা এই দেশের দায়িত্ব নিবে। তো তোমাদেরকে এখন থেকেই সুস্থ এবং সবল হয়ে উঠতে হবে। তো তোমরা
আপনারা শুনলেন বক্তব্য। স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়া, স্বাস্থ্য সম্পর্কে অবগত হওয়া, এই বিষয়গুলিকে সামনে রেখেই কিন্তু এই মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। শিবিরে পড়ুয়া সহ স্থানীয়দের উপস্থিতিও কিন্তু ছিল বেশ লক্ষণীয়। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।